ভাই, আমি বলবো যে হায়দার ভাইয়ের পাশে যত দর্শক আছে সবাই ওনার সাথে থাকবেন, ওনার জন্য না, আমাদের জন্য। যদি আমার কারো বাবা হারিয়ে যায় বা আমার মা হারিয়ে যায় বা আমার সন্তান হারিয়ে যায়, আমি আমাকে দিয়ে বলতেছি, মানে সবার সন্তানই আমার সন্তানের মতন, সবার বাবাই আমার বাবার মতন, সবার মাই আমার মার মতন। তো আমি দোয়া করব এবং আমি চাইবো যে সবাই যেন হায়দার ভাইয়ের পাশে থাকে, যাতে এরকম কেউ হারিয়ে গেলে, বিশেষ করে হায়দার ভাই হারানো লোকগুলো নিয়েই বেশি মানে কাজ করে, হ্যাঁ, রাস্তার মানুষদের নিয়ে বেশি কাজ করে, ছিন্নমূল মানুষদেরকে নিয়ে ওনার মানে মনটা একটু অন্যরকম। তো আমি বলবো যে হায়দার ভাইয়ের পাশে সবাই থাকবেন।
আপনারা আমার ভালোবাসার মানুষ, আপনারা ভালোবাসান দেখে কিন্তু আজকে আমি আমার এক হারানো বাবাকে খুঁজে পেতে পেরেছি শুধুমাত্র আপনাদের ভালোবাসায়।
হ্যাঁ,
আর্মিতে চাকরি।
আর্মিতে চাকরি করে, চাকরি রিটায়ার করে নাই,
আর্মিতে চাকরি করতেছে, আরেকজন পুলিশ অফিসার আপনার ছেলে, আরো দুই ছেলে ব্যবসায়ী।
হুম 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 হুম
হ্যাঁ বাবা, আপনার যখন এই যে বেশ কয়েকদিন মানে নিখোঁজ ছিলেন, আপনার সন্তানরা কত জায়গায় জায়গায় খুঁজছে হয়তো আপনি জানেন না, কিন্তু বাবা বাবা আপনি যেখানে ছিলেন আপনি ভালো ছিলেন তো?
হুম
মানে এই মানে কতদিন নিখোঁজ ছিল?
হুম।
প্রায় 4 দিন।
প্রায় 4 দিন। সে 4 দিনকার একটু সিচুয়েশনটা বলবেন, খেতে পেরেছেন ঠিক মতো?
হ্যাঁ, শুধু ভালোভাবে চলছি।
ভালোভাবে চলতে পারছেন, যাক আলহামদুলিল্লাহ। মিরপুর যেই বোন বাবাকে সেবা যত্ন করেছে সেই বোনের জন্য অবশ্যই দোয়া কামনা করছি। এরকম বোন প্রত্যেকটা ঘরে ঘরে থাকাটাই উচিত, কারণ এই যে রাস্তাঘাটে যারা অসহায় বাবা মা নিখোঁজ রয়েছেন, এই সমস্ত বোনরা এগিয়ে আসলে হয়তোবা তার পরিবাররা তাকে খুঁজে পেতে পারে। আমি রয়েছি Arif Heydar আপনাদের সঙ্গে।
ভাই একটা মিনিট আমি একটু বলবো।
জি জি,
ভাই, আমার Arif Heydar ভাইয়ের যত ফ্যান ফলোয়ার আছে, যারা Arif Heydar ভাইয়ের ভিডিওটা দেখে মানে বাবা মাদের একটা ভিডিও দেখলে তারা যে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে, তো আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে তারা যেন Arif Heydar ভাইয়ের পাশে সব সময় থাকে এবং আমাদের যাদের বাবা মা হারিয়ে যায় তাদেরকে খুঁজে পেতে যেন সহযোগিতা করে। আসলে এটা টাকা দিয়ে কোনোভাবেও তাদের ঋণ পরিশোধ করার মতন না, কিন্তু আমাদের মনের অন্তর অন্তরস্থল থেকে তাদের জন্য দোয়া থাকবে। আমরা তাদের জন্য নামাজ পড়ে দোয়া করব, তারা যেন সুস্থ থাকে, তাদের বাবা মাকে নিয়ে যেন তারা ভালো থাকে। সবাইকে আমি এই বলে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি এবং বিদায় নিচ্ছি।
ধন্যবাদ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।